আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের পর্বের রেসিপি। আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করছি পাকিস্তানের জনপ্রিয় একটি স্ন্যাক্স চিকেন ব্রেড পকেট। খেতে ভীষণ মজাদার, বানানো একদম সহজ। ঘরে থাকা অল্প উপকরণে বানিয়ে নিতে পারবেন এরকম মজাদার একটি স্ন্যাক্স রেসিপি, যেটা কিনা ইফতারি টেবিলে সৌন্দর্য বাড়িয়ে দিবে দ্বিগুণ পরিমাণে। আশা করছি আমার আজকের রেসিপিটি সবার কাছে ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। তাহলে চলুন দেরি না করে মূল রেসিপিটা দেখে নেওয়া যাক। চিকেন ব্রেড পকেট বানানোর জন্য প্রথমে আমি এখানে 1 কাপ পরিমাণ চিকেন নিয়েছি আর ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এরকম একদম ছোট কিউব করে কেটে নিয়েছি। এবার হচ্ছে আমি একটি ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার সয়াবিন তেল, 1 চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুনগুলোকে একটু গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। যখন রসুনগুলো গোল্ডেন কালার হয়ে যাবে ওই পর্যায়ে আমি চিকেনটা দিয়ে দিচ্ছি। চিকেনটা দিয়ে আমি এবার তেলের সাথে হালকা একটু ভেজে নিচ্ছি। চিকেনগুলো তেলের সাথে ভেজে নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ আদা বাটা, হাফ চা চামচ পরিমাণ রসুন বাটা। এবার রসুন আর আদা বাটার গন্ধটা যাতে চলে যায় সেজন্য আমি 1 মিনিটের মতো তেলে ভেজে নিচ্ছি চিকেনের সাথে। 1 মিনিটের মতো চিকেনটাকে ভেজে নেওয়া হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, হাফ কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি, 1 টেবিল চামচ দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, হাফ চা চামচ দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া, সেই সাথে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, 1 চা চামচ দিয়ে দিলাম সয়া সস এবং হাফ চা চামচ দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া। এবার সবগুলো উপকরণের সাথে চিকেনটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে চিকেনটার সাথে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন আমি কিছুক্ষণ রান্না করে নেব, যতক্ষণ না চিকেন ক্যাপসিকাম খুব ভালোভাবে সেদ্ধ হয়ে আসছে। কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর চিকেনটা যখন ভালো মতো সেদ্ধ হয়ে আসবে ওই পর্যায়ে নামিয়ে নিতে হবে। আর নামানোর পূর্বে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ চিলি সস। এবার খুব ভালোভাবে চিলি সসের সাথে মিশিয়ে নিচ্ছি আর চুলাটাকে আমি অফ করে দিয়ে এই মিশ্রণটাকে নামিয়ে নিচ্ছি। এবার বোর্ডে নিয়ে নিচ্ছি 2 পিস ব্রেড। এবার ব্রেডের চারপাশের ব্রাউন অংশটাকে আমি কেটে নিচ্ছি। ব্রেডের চারপাশের ব্রাউন অংশটা কেটে নেওয়া হয়ে গেলে এবার একটি বেলুনি দিয়ে আমি হালকা হাতে একটু বেলে নিচ্ছি আর 2 পিস ব্রেড এভাবে একসাথে বেলে নিতে হবে। খুব ভালোভাবে ব্রেডের এপাশ ওপাশ আমি বেলে নিয়েছি। এবার একটি জারের আমি ঢাকনা নিয়েছি। এই জারের ঢাকনা দিয়ে মাঝ বরাবর আমি গোল করে কেটে নিব। আপনারা চাইলে কুকি কাটার দিয়েও কিন্তু কেটে নিতে পারেন। কেটে নেওয়া হয়ে গেলে হাতে সামান্য একটু পানি লাগিয়ে ব্রেডের চারপাশের অংশটাকে ভালোভাবে বন্ধ করে নিচ্ছি। এতে করে যখন আমি এই ব্রেডটাকে ভাজবো ওই পর্যায়ে যাতে খুলে না যায়। তো সবগুলো আমি এরকমভাবে তৈরি করে নিয়েছি। এবার একটি বাটিতে নিয়ে নিচ্ছি একটি ডিম, আর ডিমটাকে রুম টেম্পারেচারে এনে তারপর ব্যবহার করছি। এবার একটি কাঁটা চামচ দিয়ে খুব ভালোভাবে আমি ফেটিয়ে নিচ্ছি।
ডিমটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নেওয়া হয়ে গেলে যে ব্রেডগুলো আমি কেটে রেখেছিলাম সেই ব্রেডগুলো আমি দিয়ে প্রথমে ডিমে আমি ডিপ করে নিচ্ছি। একটা কাঁটা চামচ দিয়ে এভাবে উল্টে পাল্টে খুব ভালোভাবে আমি ডিপ করে নিচ্ছি। এরপর আমি ব্রেড গ্রামে কোট করে নিচ্ছি। খুব ভালোভাবে ব্রেড গ্রামে কোট করে নিতে হবে, তাহলে এটা ভাজার পর এটা অনেকটাই ক্রিস্পি হয়ে যাবে। সম্পূর্ণ ব্রেডের অংশটাকে খুব ভালোভাবে ব্রেড গ্রামে কোট করে নিয়েছি। সবগুলো এভাবে আমি কোট করে নিয়েছি। এবার হচ্ছে আমি তেলে ভেজে নিব। তার জন্য চুলায় একটি প্যান বসিয়ে তেল দিয়েছি, আর তেলটা যখন মিডিয়াম গরম হয়ে যাবে ওই পর্যায়ে ব্রেডগুলো দিয়ে দিতে হবে। চুলার আঁচটাকে একদম লো টু মিডিয়ামের মাঝামাঝি রাখতে হবে। হাই হিটে রেখে একদমই ভাজা যাবে না, তাহলে খুব দ্রুতই কালার চলে আসবে আর পুড়ে যাবে। তাই চুলা আঁচটাকে অল্প আঁচে রেখে তারপর এই ব্রেডগুলোকে ভেজে নিতে হবে। কয়েক সেকেন্ড ভাজার পর দেখবেন ব্রেডগুলো এরকম ফুলে ডাবল হয়ে গেছে। ওই পর্যায়ে এপিট ওপিট উল্টে পাল্টে গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। তো ব্রেডগুলো ভাজা হয়ে গেছে, এ পর্যায়ে আমি তেল ঝরিয়ে তুলে নিব। আর ব্রেডগুলো কতটা সুন্দর লাগছে আশা করছি দেখেই বুঝতে পারছেন। তো সবগুলো ব্রেড আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এবার একটি ব্রেড আমি একটি বোর্ডের উপর নিয়ে নিচ্ছি আর একটি নাইফ দিয়ে আমি মাঝ বরাবর কেটে পকেটগুলো তৈরি করে নিচ্ছি। আর এই ব্রেড পকেটগুলো বানানো কত সহজ, তাই না? এবার আমি ব্রেড পকেটগুলোর মধ্যে চিকেনের পুরটা ভরে নেব। প্রথমে আমি দিয়ে দিচ্ছি টমেটো সস, আর পুরোটাতে আমি ভালোভাবে টমেটো সসটা লাগিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু টমেটো সসের সাথে মেয়োনিজ মিক্সড করেও এখানে ব্যবহার করতে পারেন, তবে আমার হাতের কাছে মেয়োনিজ ছিল না, তাই আমি শুধু টমেটো সস দিয়ে বানিয়ে নিচ্ছি। এবার আমি কিছু লেটুস পাতা দিয়ে দিচ্ছি। অল্প একটু লেটুস পাতা দেওয়া হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি চিকেনের পুরটা, যে পুরটা বানিয়ে রেখেছিলাম সেটা। খুব ভালোভাবে চিকেনের পুরটা দিয়ে দিয়েছি আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা চিকেন ব্রেড পকেট তৈরি হয়ে গেল। আমি আরেকটি আপনাদের সাথে বানিয়ে শেয়ার করছি। প্রথমে টমেটো সসটা লাগিয়ে নিচ্ছি, এরপর হচ্ছে আমি অল্প একটু লেটুস পাতা দিয়ে দিচ্ছি। লেটুস পাতা দেওয়ার কারণে এটা খেতে কিন্তু বেশি টেস্টি হয়। এরপর আমি চিকেনের পুরটা দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে চিকেনের পুরটা দেওয়া হয়ে গেলে দেখতেই পাচ্ছেন তৈরি হয়ে গেল আমার আরেকটি চিকেন ব্রেড পকেট। এটা দেখতে অনেকটাই লোভনীয় আর খেতে ভীষণ মজাদার। এই রমজানে ইফতারি টেবিলে এরকম একটি স্ন্যাক্স রাখলে আপনার টেবিলের সৌন্দর্য কিন্তু বেড়ে যাবে দ্বিগুণ পরিমাণে। আর পরিবারের সকলে এবং মেহমান আপ্যায়নে কিন্তু এটা খুব মজাদার একটি নাস্তা। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে। আশা করছি আমার আজকের রেসিপিটি সবার কাছে খুব ভালো লেগেছে। এই পাকিস্তানি জনপ্রিয় একটি স্ন্যাক্স আপনি ঘরেই তৈরি করে নিতে পারবেন খুব অল্প সময়ে অল্প উপকরণে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন। যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন, আমাকে নিয়মিত সাপোর্ট করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।